শিফন কাপড়ের একটা নতুন পাকিস্তানি ড্রেস, মোট চারটা কালার আছে, এক্সক্লুসিভ একটা ডিজাইন, কত অনেক গর্জিয়াস কাজ, পাকিস্তানি শিফন কাপড়, পুরো ড্রেসটায় চিকনের কাজ, ম্যাচিং কালার সুতা, হোয়াইট হোয়াইট সুতা, দুই ধরনের সুতা এবং টার্সেল দেওয়া আছে সাথে। ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন, এখন আমরা পুরো ড্রেসটা একটু দেখি। দেখেন, এই হলো পুরো ড্রেসটা, পাকিস্তানি গর্জিয়াস ডিজাইন। নিচে টার্সেল থাকবে, টার্সেলটা দিয়ে দিয়েছি। মাল্টি কালার সিকোয়েন্স, ঝিকমিক ঝিকমিক করবে, খুবই চমৎকার একটা ডিজাইন।
হাতের কাজটা অনেক সুন্দর।
হাতায় কাজ দেওয়া আছে, গর্জিয়াস এক ডিজাইন। এটার মোট চারটা কালার আছে। অন্যটা দেখি,
সালোয়ারটা দেন আনকমন সালোয়ার।
সেলোয়ার টাবেটা দেওয়া, ভিতরেও টাবেটা দেওয়া আছে, ইনার সেটিং করা। এই হলো ওড়নাটা, দেখেন পুরো পাঁচ হাত ওড়না আছে, বাইরে কাজ দেওয়া আছে, খুবই চমৎকার এক ডিজাইন। হুম, এই কালারটা দেখি, এটা একটা বাঙ্গি কালার, এক্সক্লুসিভ ড্রেস। এইসব ড্রেস আপনারা পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন। নিচে অতিরিক্ত ই দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে। গলার ডিজাইনটা, নেক পোর্শনটা খুবই চমৎকার একটা ডিজাইন। এইসব ড্রেস আপনারা যে কোনো পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন। ওনাটা এদিক দেন, দেখেন ওনাটার খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা স্কাই আকাশি কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। কাজের ফিনিশিং দেখেন, চমৎকার কাজের ফিনিশিং। এইসব ড্রেস আপনারা নিলে অবশ্যই পার্টি ড্রেস হিসেবে ইউজ করবেন। ওনাটা দেখি, ওনাটা দেওয়া আছে আলাদা প্যাকেট। এটা একটা অনিয়ন কালার। এই ধরনের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আপনারা পাইকারি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। আর এই ড্রেসের রেটটা দেখি, ক্যাটালগ দেখি। এই ধরনের একটা এক্সক্লুসিভ প্যাকেটে পাবেন। এই হলো ক্যাটালগ, ক্যাটালগ ডিজাইন। প্যাকেটটা হবে এক্সক্লুসিভ। এই ড্রেসটার খুচরো মূল্য দাম পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা। আর পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.